নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে সকালবেলার খাবার হচ্ছে প্যানকেক। আমার শাশুড়ি খুব বেশি পছন্দ করে, আজকে একেবারে অল্প করেই বানাইছি। সকালে স্যারের সবজি দিয়ে রুটি খেয়ে গেছে, তা আমি একটা হচ্ছে প্রথমটায় চিনি দিইনি, তার আমার জন্য বানাইছি, আর ভাত বাকিগুলো মিষ্টি মায়ের। দারুণ হয়েছে। মা এই সমস্ত খাবার খুব বেশি পছন্দ করে, তো আমি চেষ্টা করি মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে দিতে। যাই হোক, চলুন এখান থেকে ভিডিওটা শুরু করছি। আমার প্যানকেকের উপর একটুখানি মধু দিলে আমার খুব বেশি ভালো লাগে।
এই মাসের যে বাজারগুলো নিয়ে আসা হয়েছে আমি সেইগুলো সঠিক স্থানে রাখতে পারিনি। তার মেন কারণ হচ্ছে বৃষ্টি। বৃষ্টির কারণে আমি মশলাগুলো না ধুতেও পারিনি। কি করব, তো ডালটা একটু ভেজে রেখে দিলাম, নতুবা যখন তাড়াহুড়া লাগে ওই সময় কই পাই হাতে হাতে। তারপর হচ্ছে কিছু শুটকি ছিল, এটা আমি একটু বক্সে ভরে রাখতেছি। আমি শুটকি যখন আনি বেশি পরিমাণে আনি না, কারণ একটু বেশি দিন থাকলে কেমন যেন উপর দিয়ে একটু সাদা সাদা হয়ে যায়, ওটা ভালো লাগে না। তো শুটকি যে বিক্রি করে সেই ছেলেটা আমাকে বলল যে দিদি নর্মাল ফ্রিজে রাখবে তাহলে ভালো থাকবে। বাট আমি কখনোই ফ্রিজে শুটকিটা রাখি না, এই কারণে যে আমার যদি কোনো কারণে গন্ধটাই হয় তাহলে বাজে লাগবে। ওর যেহেতু বললো যে এয়ারটাইট বক্সে রাখতে, তার জন্য আমি একটু গুছিয়ে রাখতেছি। আর আমি করি যে চেষ্টা করি শুটকির মাথাগুলো না রাখতে, এর মধ্যে একটা বালি ই থাকে যেটা ভালো লাগে না মুখে পড়লে। আমার শাশুড়ি যেহেতু খুব ভালোবেসে শুটকিটা খায়, তার জন্য আমি চেষ্টা করি সেভাবে ওনাকে করে দিতে। ব্যাস, কিছু শুটকি হচ্ছে একটু ভিজা ভিজা, সেগুলো একটু পলিথিনে মুড়ে রাখলাম যাতে এক একজনের আর্দ্রতা এক এক রকমই আছে যেহেতু। এবার রেখে দেবো ফ্রিজের মধ্যে এটা। তারপরে যেহেতু শুটকি ধরাধরি হয়েছে, গন্ধ বেরোইছে, একটুখানি শুটকি না রান্না করলে ঠিক হবে না। শাশুড়ি মা কিছু শাক উঠাই নিয়ে আসছে, আর উনি মা বলে দিল আজকে এভাবে এভাবে রান্না করো, তো আমি ওনার ইচ্ছা মতোই রান্না করলাম। এই একটুখানি একটা কাঁকরোল ছিল আর কাঁঠালের আঠি দিয়ে আমি এটাকে করতেছি, কালো জিরা ফোড়ন দিছি, আর মশলা হিসেবে দিলাম হলুদ, আর দিয়েছি মরিচ, কাঁচামরিচ বাটাটা, শুকনো মরিচের গুঁড়ো নাই, তার জন্য বাটা কাঁচামরিচটা দিছি, আর একটুখানি ধনে গুঁড়ো আর লবণ দিছি। জলটা দিয়ে একটু মাখিয়ে তারপরে হচ্ছে শুটকিগুলো দিয়ে দেবো। শুটকিটা কেটে কেটে জলে ভিজিয়ে রাখছিলাম, সেই জল সমেতই দিছি, তাহলে পুরো গন্ধটাই আসবে। এই শুটকিটা অনেক বেশি কাটা, যেহেতু শাকের মধ্যে দিব, আমার একটু ভয় লাগতেছে মা কী করেই বা এটাকে খাবে।
তারপরে যেহেতু শুটকি পছন্দ করে, ওনার কাছে ব্যাপার না। আসলে আমার না একটা অভ্যাস হচ্ছে, যে যে জিনিসটা ভালো খায় আমার তাকে সেই জিনিসটা দিতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি আমি। ব্যাস হয়ে গেছে সিদ্ধ যেহেতু কাঁকরোলটা, তারপরেই আমি শাকগুলো দিলাম। উনি একেবারে শাক উঠিয়ে সুন্দর করে ধুয়ে বেছে দিছে। বর্ষার দিনে শাক তো একটুখানি ভয়ে ভয়ে খেতে হয়, যেহেতু পোকামাকড় থাকে। তো সুন্দর করে উনি বেছে দেওয়ার পর আমি আবার চেক করছি, যেহেতু আমিও একটু খাবো। এই তো হয়ে গেছে আমার, আমি আর কিছুই দিইনি। মা ধনে পাতা দেয় না, যেহেতু ধনে পাতা ছাড়াই করছি। আর পাশাপাশি আমি একটু পাট শাকের তরকারি করছি মাছ দিয়ে। মা আসলে এটা পছন্দ করে না। বাস আমাদের রান্না হয়ে গেছে, খাবো। জানেন কি হয়েছে, আমরা ঠিক খেতে যাব তার আগ মুহূর্তে আমার এক ননদ আসছে। আমরা শাশুড়ি বউ খাবো বিধায় সামান্য পরিমাণের একটু রান্না করে দুই এক পদ দিয়ে আমাদের হয়ে যায় সুন্দর মতো। আর মা যেহেতু শুটকি পছন্দ করে শুটকি দিয়ে করছি। ঠিক ওই সময় দিদি আসছে, তো আমি এর একটু চাল কুমড়োর পুর আর পাট শাকের বড়া করে নিয়েছি ওনাদের জন্য। ওনার নাতনিকে নিয়ে আসছিল, সাথে ছিল ডাল, লাউ ডাল। তা আমি ওকে এখানে খাওয়াচ্ছি আর ওই পাশে মা আর ওই দিদি খাচ্ছে। জানেন বাবুটা কি মিষ্টি, কতটা দুষ্টুমি করতেছে। তো হচ্ছে চামিচ দিয়ে খাওয়া আজকে প্রথমবার ওর কাছে নতুন পরিচিত, এই জন্য ও চামিচ দিয়ে খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তখন আমি চামিচ দিয়ে খাওয়াইছি। ও রসমালাই সেটা চামিচ দিয়ে উঠে উঠে খেতে পারতেছে না, কি যে মজা হাসি করতেছি সবাই মিলে বলার মতো না। ওর কাছে একেবারেই নতুন। ওর দিদা বলতেছিল আমাদেরকে যে ও আগে কখনো খায়নি, তো বেশ অনেক মজা হয়েছে। ও আর দিদাকে বসতেই দিচ্ছিল না যে চলো বাড়ি যাই বাড়ি যাই। বাচ্চাদেরকে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি বললাম আসো তোমায় একটু সাজু করাই দিই, তো হাতে পায়ে নেল পালিশ দিয়ে দিলাম। বাচ্চাদের আর তেমন কোনো প্রসাধনী দেওয়া ঠিক না। আমার বাড়িতে যত ভাইয়ের ছেলেরা ছিল, বোনের ছেলে সব কিন্তু আমি হাতে করে ওদেরকেই করছি, কিন্তু অনেক দূরে থাকি, ওদের সাথে আমার বছরের পর বছর চলে যাচ্ছে, দেখাও হয় না। ওরা ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে চলে গেছে। আমি সন্ধ্যার সব কাজবাজ করে কয়েকটা কাপড় চোপড় বাহিরে ছিল, সেগুলোকে আমি একটু গুছিয়ে রাখলাম। জানেন আলমারি থেকে বের করতে তো খুবই মজা লাগে, বাট গুছিয়ে রাখার সময় না আর ভালো লাগে না। তখন মনে হয় আমার মাকে যদি একটু পেতাম, কারণ এই কাজটা আমার মা সারা জীবনই করছে। আমি যত সব কাপড় চোপড় এলোমেলো করতাম আমার মা গোছাতো। দেখেন মায়ের মতো তো আর কেউ হয় না পৃথিবীতে। আর আমার শাশুড়ির উপরে বলেন কি করব, উনি খুবই অসুস্থ মানুষ, ওনার কাছ থেকে কিছু আশা করা আমার একেবারে বোকামি হবে। যাই হোক, সন্ধ্যার পরে আমার তো যেহেতু রাতে রান্না নাই, তো একটু আতপ চাল ভিজিয়ে রাখলাম, এটাকে গুঁড়ো করবো। আমি এটা ঘন্টা খানিকের মতো ভিজিয়ে রাখবো, এরপর জল ঝরাতে সারা রাত রেখে দেবো। সকালবেলা এটা গুঁড়ি করতে খুব সহজেই হয়ে যাবে। আতপ চালের গুঁড়িটা থাকলে যেহেতু বড়া খাওয়া হয় অনেক বেশি, ঝটপট তখন করে দেওয়া যায়।
এই তো আমার এই বোলটার মধ্যে বুঝবেন না, রান্নাঘরে আসলেই থালা বাসন জমে যায়। আর এগুলোকে খালি করি, যখন আবার কিছু জমে যায় যে ধুতে হবে, তখন এটাকে খালি করে ফেলি। বাট এটা না গুছাইলেও বিরক্ত লাগে, আবার গোছাতে গেলেও বিরক্ত লাগে। যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার একা হাতে করতে হয়। আর জানেন, একা হাতে কাজ করার একটা ভালো আছে, সেটা হচ্ছে আমার যেটা যেভাবে রাখবো সেটা সেভাবেই থাকবে। যদি সংসারের মধ্যে আরও একজন কাজ করে, যদি নিজের মন মতো না হয়, তখন কিন্তু একটু মেসি লাগে, কেন যেন কিছু বলাও যায় না। তো আমার একা হাতে করি, আমার কিন্তু আসলে বিরক্ত লাগে না, অনেক সময় টায়ার্ড হয়ে যায়। ব্যাস এটা খালি হয়ে গেল, এর মধ্যে আবার হবে এক গাদা বাসন আবার জমে গেছে। রাতে তো রান্না নাই যেহেতু, শুধু ধোয়াধুয়ি করে আমি করতেছি। সকালবেলা আমার এই কাজগুলো করতে একদমই ভালো লাগে না, তার জন্যই চেষ্টা করি রাতের বেলা ম্যাক্সিমাম কাজ করে রাখতে, যাতে ঘুম থেকে উঠে আমাকে অগোছালো একটা রান্নাঘর দেখতে না হয়। অগোছালো রান্নাঘরটা দেখলে এমনি মাথাটা গরম হয়ে যাবে। আমার শাশুড়ি মা সারা বছরই গরম জল খায়, তার জন্য প্রত্যেক দিন আমাকে এক ফ্লাক্স জল গরম করতে হয়, যার জন্য ওনার সকালবেলা রাতের বেলা হয়ে যায়। সকালবেলা আমিও গরম জল খাই, তো এখান থেকেই নিয়ে খাই, নতুবা ঘুম থেকে উঠেই না চুলা জ্বালিয়ে গরম জল করাটা একেবারে বাজে অবস্থা হয়ে যাবে আমার। কিছু বাদাম ছিল, মা বাদামটা খেতে খুব বেশি পছন্দ করে, তার জন্য একটুখানি লবণ আর তেল দিয়ে ভেজে দিচ্ছি। আগে একদিন ভেজে দিয়েছিলাম, সেগুলো খেয়েছে মুড়ির সাথে। উনি খুব বেশি পছন্দ করে। উনি মানুষের কাছে শুনে যে গাড়িতে নাকি লবণ দিয়ে বাদাম পাওয়া যায়, সেটা আমাকে বলছে, তো আমি সেভাবে ভেজে দিচ্ছি। আর কালকে সকালে একটুখানি ঘুগনি রান্না করব, তার জন্য একটুখানি আস্ত ডাবরি ভিজিয়ে রাখলাম। এটা তো সবসময়ের জন্য আগের দিন না ভিজাইলে খাওয়া যায় না। আর এই ডালটা এবারে না ভালো দেয় না, দেখলাম পোকায় ধরে গেছে। কিছু তো বলাও যাবে না, যখন যাব তখন বলবো, এখন তাকে বলে তো আর কোনো লাভ নেই। তো এই জন্য তাড়াতাড়ি যাতে শেষ হয়ে যায় আমি সেই জন্যই ওইটাকে একটু বেশি পরিমাণে ভিজালাম, যাতে মাকেও একটু খেতে দিতে পারি। রাতের খাবার দাবার হয়ে গেছে, সে আমাকে বলতেছে একটু পেয়ারা মেখে দাও। তাই আমি একটু বিট লবণ আর একটু মরিচের ফাঁকি দিয়ে মেখে দিছি, সুন্দর মতো খেয়ে নেবে। সারাদিন তো অফিসে থাকে, তার বেসিক্যালি ফল খাওয়া হয় না, ফল খাওয়া মানে রাত্রে, কিন্তু রাতের বেলা ফল খেতে হয় না, আমি সেটা জানি। আর তার জন্য আমি একটু চিয়া সিড ভিজিয়ে রাখলাম। এটা আমি সপ্তাহে 3 দিন তাকেও দিই মাকেও দিই, রোজ রোজ দেই না। তো এখানে সারা রাত ভিজিয়ে রাখলে হয় কি সকালবেলা খেতে পারে, নতুবা সকালবেলা ওইটা হয়তো বা খেয়াল থাকে না, এই জন্য ভিজিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে। সঠিকভাবে কিন্তু এইটারই হয় না যতটা দরকার। মূলত চিয়া সিডস হচ্ছে যে ওর ভিতর থেকে যেগুলো বের করতে হবে তার জন্য ওভারনাইট রাখলে সব থেকে বেটার হয়। আমি ঠিক গুছিয়ে বলতে পারলাম না।
মা ছেলে দুজনেই ঘুমিয়ে গেছে।
আর আমি হচ্ছে আমার রান্নাঘরে কাজ সেরে ঘরে আসছি। এই বাদামগুলো ভেজে দিয়েছিলাম, এর ভিতরে দেখলাম কয়েকটা কয়েকটা যেন কেমন একটু নষ্ট, তো এগুলোকে আমি একটু আবার ছুলে রাখতেছি, নতুবা স্যারে মুখে দিলে তার মুখে বাদাম নষ্ট করলে অনেক বিরক্ত হয়, তার জন্য আমি একটু ছুলে রাখতেছি। আর তার পাশাপাশি হচ্ছে আমার আপুদের ভিডিওগুলো দেখতেছি। আমার গত ভিডিওতে অনেক আপুরা আমাকে বলছে ঝাল সুজির কথা, একবার বানিয়ে খাবেন, আপনাদেরও ভালো লাগবে। যারা পেঁয়াজ রসুন খায় ওদের একটু পেঁয়াজ রসুন দিলে আরও বেশি টেস্টি হবে। চলুন তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে যা কিছু হোক অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।